পঞ্চাশ টাকা খরচ করে পাঁচশো টাকার মিষ্টি ঘরেই বানিয়ে নিয়েছি। এখানে এক থেকে দেড় কেজি কালো জাম হবে, আর আমার কিন্তু খরচ গেছে পঞ্চাশ টাকা মাত্র। আর এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে তাই না, দেখে বোঝা যাচ্ছে। আর দেখে কিন্তু খেতে মন চাচ্ছে যারা কালো জাম প্রেমী আছে তাদের। আজকে থাকবে খুবই সহজ রেসিপিতে পাউরুটি দিয়ে কালো জাম মিষ্টির রেসিপিটা। তো এই মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি পঁচাত্তর টাকা দামের যে রুটিটা আছে ওই রুটিটা নিয়ে নিয়েছি। তো আমি এখানে অর্ধেকটার বেশিটা নিব, মানে অর্ধেকটা থেকে দুই তিন টুকরা বেশি নেব। আর রুটির যে সাইডে ব্রাউন অংশটা আছে ওটা কিন্তু আমি কেটে নিয়েছি, আর কেটে নিয়ে ফেলে দেবো না, রেখে দিব। আপনারা যদি চান ওটা সহ নিতে পারেন, কিন্তু আমি ওটা নিব না। তো মোটামুটি রুটিগুলো আমার কেটে নেওয়া শেষ, একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর উঠিয়ে নিয়ে এখানে শুধু আমি একটু দুধ দিব, মানে আমি একটা ডো বানাবো নরম করে মেখে, আর ওতে যতটুকু দুধ প্রয়োজন হয় ততটুকু দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখন আমি ঠিক কালো জাম মিষ্টি যে সাইজে থাকে ওইটার সাইজ দিয়ে দিচ্ছি। আমি কিছুটা গোল এবং কিছুটা লম্বা বানাবো। তো মোটামুটি আমার একদম বানিয়ে নেওয়া শেষ। তো আগে থেকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, একদম কম গরমে ছেড়ে দিতে হবে। আস্তে আস্তে তেলটাও গরম হবে আর মিষ্টিটাও কিন্তু সুন্দর একটা ব্রাউন কালার হয়ে আসবে। তো মোটামুটি আমি চুলার আঁচটা একদম লোতে রেখে মিষ্টিটাকে ভেজে নিচ্ছি। আর ভেজে নিতে যত সময় লাগবে, মানে তিন থেকে চার মিনিট এতটা সময় লাগবে। তো ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আর এখানে কালার যে যেরকম পছন্দ করেন, ডার্ক একটু লাইট, যে যেরকম পছন্দ করেন ওইভাবে ভেজে নিতে পারেন। তো মোটামুটি মিষ্টিটা কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি উঠিয়ে নেব। আমি একটু লাইটই রেখেছি। তো মিষ্টিটা উঠিয়ে নিয়ে এই যে একটা সাইডে রেখে দিয়েছি। তো একটা সাইডে রেখে দিয়ে তারপরে আমি একই চুলায় অন্য একটা পাত্র দিয়ে দেড় কাপ দিব চিনি। তো প্রথমে এক কাপ চিনি দিয়েছি, তারপরে হাফ কাপ আর দেড় কাপ চিনিতে এক কাপ দিব আমি পানি। তারপরে দুইটা এলাচের মুখটা চিড়ে দিয়ে দিচ্ছি। আর এটা যখন ফুটে উঠবে, দুই তিনবার ফুটে ওঠার পরেই এই চিনির পানিটাকে আমি নামিয়ে নেব। তো দুই তিনবার ফুটে ওঠার পরে চিনির পানিটাকে নামিয়ে নিয়ে মিষ্টির ভিতরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দুই ঘন্টা আমি রেখে দিব ঢেকে। আর আমি কোনো জাল করব না, কিছু করব না, এভাবেই একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো দুই ঘন্টা পরে আবার ফিরবো, আপনাদের সাথে শেয়ার করব এটা কোন অবস্থায় আছে আর এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। তো দুই ঘন্টা পরে কিন্তু ফিরছি। মিষ্টিটা দেখেন একদম রস পুরোপুরিভাবে খেয়ে নিয়েছে। আর আমি উপরে দিয়ে একটু, এটার নাম কি বললো জানি না, যাই হোক মিষ্টির উপরে থাকে কিংবা কেকেতে দেয়, এটা দিয়ে দিচ্ছি। আর এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট এবং ইয়ামি হয়েছে। তো পঞ্চাশ টাকায় খরচ গেল, তাই না? কত মজার মিষ্টি হয়েছে পঞ্চাশ টাকা খরচ করে। যদি ভালো লাগে এই টাইপের মিষ্টি ঘরে বানিয়ে নিয়ে নিজেদের চাহিদা মেটাতে পারেন। রেসিপিটা এই পর্যন্তই, খোদা হাফেজ।